একটা সময় ছিল শুধু PUBG কে নিয়ে কত মানুষ কত কি বলেছে, মানে PUBG গেম ভালো না, PUBG একটা বালের গেম। তো আমি ফ্রি ফায়ার থেকে PUBG চাইছি, মানে গেমটার মানে যে গ্রাফিক্সটা বাইরে ভাই প্রায় মাথা নষ্ট একটা গ্রাফিক্স, মানে দুর্দান্ত একটা গ্রাফিক্স ছিল ফ্রি PUBG, মানে পুরো বাস্তব জীবনের, মানে ফ্রি ফায়ারের থেকেও ভালো এই এই PUBG যে গ্রাফিক্সটা বাইরে ভাই। হয়তো মুভমেন্ট স্ক্রিন একটু মানে যে ক্যারেক্টারের যে দৌড়ের স্টাইলটা একটু অন্যরকম হতে পারে, ফ্রি ফায়ারের মতো হতে পারে না, কিন্তু গ্রাফিক্সটা বাইরে ভাই পুরা মাথা নষ্ট করে দেয় গ্রাফিক্স যা আছে। মানে আমি ফ্রি ফায়ার থেকে যখন PUBG তে নতুন নতুন আসি, এটাই আমি মানে আজকে দুই দিন হয়েছে আমি ফ্রি PUBG তে শিফট হয়েছি। তো দেখলাম যে PUBG না ভালোই, PUBG গেমটা মন্দ না, খেলার মতো একটা গেমস, মানে এটা হাই কোয়ালিটি গেমস। এই গেমসটা খেলতে গেলে ভালো ফোন ছাড়া খেলা যায় না। তো গ্রাফিক্সটার প্রতি আমার খুব মায়া এসেছে যে গ্রাফিক্সটা সেই পুরাই, মানে ফ্রি ফায়ারের থেকেও ভালো একটা গ্রাফিক্স PUBG র মধ্যে। তো গাইস তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও যে PUBG গেমটা খেলতে তোমাদের কাছে কীরকম লাগে। যারা ফ্রি ফায়ার প্লেয়ার যারা আছে তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে PUBG গেমটা তোমাদের কাছে কীরকম লাগে। মানে গেমটা ভালোই, কেমন খেলার মধ্যে একটা গেমস, যারা খেলতে চাও খেলতে পারো, আর না না চাইলে নাই, মানে এটা জোর জোরে বেশি নাই। যেহেতু আমার টাকা দিয়ে ফোন কিনছি তাই আমার ফোনে নামাইছি, আমার মন চাইছে আমি খেলছি, যার মন চায় খেলতে পারো, নাই তো নাই, মানে এটা একটা ব্যক্তিগত ব্যাপার। মানে আমার কাছে খুব ভালো লাগে, ফ্রি ফায়ারও ভালো লাগে, PUBG ভালো লাগে, কিন্তু PUBG গ্রাফিক্সটা আমার কাছে সেই ভালো লাগে, একেবারে অস্থির লেভেলের গ্রাফিক্স। তো গাইস যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।